Suswadu Rannaghar and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে আপনাদের সাথে শেয়ার করছি একটা ছোট্ট ব্লগ। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে, অবশ্যই আপনারাও এনজয় করবেন। তো আমি বাড়ির বাইরে আছি, সেই কারণে আমি খাবার ভিডিও দিতে পারছি না, তো প্লিজ আপনারা সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন। আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা আছি এখন উড়িষ্যা। তো উড়িষ্যা এখানে আমার বাবার কাছে এসেছি। তো আমরা সকলে মিলে এখানে উড়িষ্যার সামনেই রয়েছে একটা sea beach, তো সেখানেই আমরা সেটা দেখতে যাব। তো এখানে অটো ভাড়া করা হয়েছে, এখানে টোটো চলে না, বাসও চলে না, অটো করতে হয়। তো অটোয় করে সকলে মিলে চলে যাচ্ছি। আর আমার পুচকু ভাইপো সে কিন্তু খুবই এনজয় করছে। তো আমরা রাস্তা দেখুন, রাস্তায় গাছপালা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম গোপালপুরের sea beach দেখার জন্য। তো আমরা চলে এসেছি। তো প্রথমে আমরা এসে নামতেই যে ভিউটা দেখতে পেলাম সেটা দেখেই মন ভরে গেছে। খুবই সুন্দর একটা জায়গা এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এবং জলের উচ্ছ্বাসটাও কিন্তু দারুণ রয়েছে। প্রচুর মানে প্রচুর প্রচুর ভালো লাগছে এখানে এসে। খুবই সুন্দর একটা মুহূর্ত, খুবই সুন্দর একটা ভিউ। এখানে এসে মনটা ভরে গেল এবং জলটা দেখেও আরও বেশি ভালো লাগছে। আমার কিন্তু জলে নামতে খুব ভয় করে, আমার জলে বেশি নামলে নামতে পারি না, কিন্তু এই যে জলটা দেখে আমাকে লাফালাফি করতে শুরু মানে ইচ্ছে করছে যে এত সুন্দর জলটা, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন কাচের মতো জলটা, এবং জলের উচ্ছ্বাসটাও খুবই রয়েছে। তো আমরা স্নান করবো বলেই ভেবে এসেছিলাম, কিন্তু জানি না কতটা নামতে পারবো। তো বাবা ভাইপোকে নিয়ে এখানে বসে বসে ডাব খাচ্ছে, আর দেখুন এখানে রেসিং কারগুলোও ঘোরাফেরা করছে। আর বাবা আমাকে ব্যাগ মোবাইল আরে ধরিয়ে দিয়ে আমরা সকলে মিলে চলে গেলাম জলে নামার জন্য। তো জলটা প্রথমেই জানেন তো যে বাঙালিরা যেখানেই যাবে আগে পা লাগিয়ে জলটা দেখবে, আনন্দ করবে, হাঁটবে, ছুটবে, একটু এনজয় না করলে হয় না। তো আমরা সেই রকমই করতে শুরু করে দিয়েছি, জলের মধ্যে হাঁটছি, ছুটছি। তারপরে জলে নেমে আমরা স্নান করব, কিন্তু বেশি দূর যাব না। বাড়ির সকলে নামতে বারণ করছে যে বেশি দূর যাবি না, বেশি দূর যাবি না, সেই কারণে বাবার কথা মতোই খুব বেশি দূর গেলাম না, অল্প একটু জলেই আমরা লাফালাফি করে স্নান করে উঠে পড়ব। তো তার মধ্যে আমরা একটা দেখতে পেয়ে গেলাম মাছ। এটা কি মাছ নাম জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটাকে আমরা সকলে মিলে দাঁড়িয়ে দেখছি যে এটা মরে গেছে না বেঁচে আছে। তাও ভাবলাম যে এটাকে জলে দেওয়া যাক, যদি বেঁচে থাকে তো চলে যাবে। তো হাতে করে ধরে নিয়ে যেয়ে জলের মধ্যে দিয়ে দিলাম, কিন্তু এটা অনেক আগেই মারা গেছে, সেই জন্য ভেসে আবার উপর দিকেই চলে আসলো। তারপরে আমরা সবাই মিলে উপরে চলে আসলাম, এখানে একটু পাপড়ি চাট নিয়ে খেয়ে নিয়ে উপরে চলে এসেছি। তো এখানে থাকার জন্য কিন্তু হোটেল রয়েছে, খুবই সুন্দর একটা জায়গা। উড়িষ্যায় যদি আপনারা পাশাপাশি থাকেন বা এরকম একটা ছোট্ট জায়গা যদি আপনারা ভিজিট করতে চান তো অবশ্যই এই জায়গাটা আসতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা। আর এখানে থাকার জন্য কিন্তু গেস্ট হাউস রয়েছে, তো আপনারা অবশ্যই এখানে এসে স্টেও করতে পারেন। তো আমরা সব চেঞ্জ করে হালকা ফুলকা একটু মেকআপ করে নিয়ে আবার পার্কে চলে এসেছি। এই সমুদ্রের ধারে একটা ছোট্ট পার্ক রয়েছে, আপনারা সমুদ্রও দেখতে পারবেন, তার সাথে ফ্যামিলিকে নিয়ে একটু পার্কেও ঘুরতে পারবেন। এখানে দুটোই আপনারা এনজয় করতে পারবেন। খুবই সুন্দর একটা মুহূর্ত বাড়ির সব পরিবারের সাথে স্পেন্ড করতে পারবেন। তো দেখুন এভাবে একটু হালকা লিপস্টিক লাগিয়ে নিয়ে আমরা রেডি হয়ে গিয়েছি। তারপর এখানে আমরা পার্কটা একটু ঘুরে দেখে নেব। আর এখানে দেখুন একটা ষাঁড়ই বলে দিই, আমরা তো বলেই থাকি ষাঁড়, বুল, তো এখানে ঘুরছে। আর এখানে ভাইবো তার বাবার সাথে ঘুরছে, পার্কে ঘুরছে। আর এখানে দেখুন পার্কের পাশেও আবার একটা লেক রয়েছে, এখানে বোট দেওয়া রয়েছে, আপনারা এটাতেও চাপতে পারবেন। খুবই সুন্দর একটা দৃশ্য আপনারা অনুভব করতে পারবেন। আপনারা যারা ভিডিও দেখছেন তারাও অবশ্যই ভিডিওটি দেখে বুঝতে পারবেন যে জায়গাটা কত সুন্দর। তো আপনারাও এনজয় করুন। আর এখানে পার্কের মধ্যে অনেক এরকম স্ট্যাচু রয়েছে, শামুক, তারপরে হাঁস, জলপরি, তিমি মাছ, নানা রকমের স্ট্যাচু করা রয়েছে চারিদিকে। লাভারদের জন্য খুবই একটা ভালো জায়গা এবং ফ্যামিলির সাথেও এটা খুবই সুন্দর একটা জায়গা, আপনারা এসে এখানে স্পেন্ড করতে পারেন। এখানে দেখুন কচ্ছপ, তিমি মাছ সব রাখা রয়েছে। আর এদিকটাতে জাম্পিং রয়েছে জাম্প করার জন্য। কিন্তু এখানে আমি জিজ্ঞাসা করলাম, এখানে টাকাটা একটু বেশি, 400 টাকা প্রাইস বলছে, তাই জন্য আমি চাপলাম না। ভাবলাম যে 400 টাকা থাকলে অনেক কিছু খাওয়া দাওয়া করতে পারবো, তো দরকার নাই, একটু রিস্ক তো আছে, আর আমার বাবা উঠতেও দেবে না। তো চলে আসলাম পার্কের ভেতরের দিকে। আর এখানে চারিদিকে দেখতে পাচ্ছেন নারকোল গাছ, নারকোল গাছগুলো কিন্তু খুব বেশি উঁচু না। আর এখানে একটা স্ট্যাচুর কাছে বসে সকলে মিলে একটু সেলফি তুললাম। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আর পার্কের মধ্যে গান চালিয়েছে, তো খুবই ভালো লাগছে এই পার্কটা, মানে এই সময়টা খুবই সুন্দর লাগছে। তো আমি গানের সাথে সাথে একটু লিপসিং করছি, আর এভাবে একটু সেলফিও তুলে নিলাম। তারপরে বাড়ির সকলে মিলে বসে সেলফি তুলে নিয়েছি। আর এখানে দেখুন এরা উঠে পড়েছে 400 টাকা খরচ করে। আমার তো বাবা দরকার নাই, অত উঁচু দিকে ছাপ দিতে আমার খুবই ভয় লাগে। তো যার সাহস আছে সে উঠবে। তো এরা উঠছে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে দেখছি এদেরকে। তারপরে আমরা বাইরের দিকে চলে আসলাম, সন্ধ্যা হয়েছে, খিদেও পেয়েছে, তো আমরা এখানে একটু ভুট্টা নিয়ে নিয়েছি। আর তারপরে এখানে দেখতে পেলাম ফুচকা, তো সকলে মিলে ফুচকা খেলাম। বাঙালিরা তো জানেনই যেখানে যাবে ফুচকা না হলে তাদের মন ভরে না। ফুচকা, আইসক্রিম, তারপরে নেওয়া হয়েছে পপকর্ন, আর তারপরে সবশেষে আমরা সবাই মিলে চা খেলাম। বাঙালি মানেই চা, চা খাবো না এটা তো হয়ই না। আর সমুদ্রের ধারে বসে চা খেতে কার না ভালো লাগে, যারা চা প্রেমিক, চা লাভার, তারাই জানবে যে চা খাওয়ার আসল মানেটা কী। আর এরকম একটা সন্ধ্যা হলে তো জমে একদম ক্ষীর হয়ে যাবে। তো সকলে মিলে চা খাওয়ার পর তারপরে বাড়ির দিকে রওনা দেবো। আমি ভাবছিলাম একটু সমুদ্রের ধারে যাব, কিন্তু অটোওয়ালা বললো আর সময় নাই, আর আমার বাবাও বললো আর যেতে হবে না, চ বাড়ি চ। তারপরে বাড়ি ফিরতে শুরু করে দিলাম। আর তার মধ্যেই প্রচণ্ড গরম ছিল, তার মধ্যেই শুরু হয়ে গেল বৃষ্টি। আরও মানে মুহূর্তটা আরও সুন্দর হয়ে গেল। আমরা এনজয় করতে করতে বাড়ি এলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন।
দেখা হবে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.